হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছে ভালো আছো, আনন্দে আছো এবং হ্যাপি আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটা ছিল দোল পূর্ণিমার আগের দিনের ভিডিও, আর আমি কিন্তু এখানে একটু উকি মেরে দিয়েছি তোমাদের সঙ্গে। কে কে দেখতে পেয়েছো বা চিনতে পেরেছো কমেন্ট করে বলবে কিন্তু অবশ্যই। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই অবশ্যই জানাবে কিন্তু। এটা ছিল একটা মন্দির, সারদা মায়ের মন্দির ছিল মনে হয়। চলো দেখা যাক কেমন লাগলো ভেতরটা। মন্দিরটা কিন্তু সত্যি খুব অপূর্ব করেছে। বাইরে থেকে তোমাদের আমি কতটা বোঝাতে পারছি ক্যামেরায় জানি না, কিন্তু মন্দিরটা সত্যি সত্যি খুব ভালো লাগছিল। আর এই দিন এটা ছিল দোলের আগের দিন, যেহেতু ন্যাড়াপোড়া, সেটা দেখতেই আমি গিয়েছিলাম। তার পাশেই এই মন্দিরটা ছিল। তো ভাবলাম মন্দিরটা যখন এত দূর এসছি মন্দিরটাও একটুখানি ঘুরে যাই। আর আমি দেখছি মানে তো অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে হবে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। ওই দেখো রামকৃষ্ণ সারদা মায়ের মন্দির এটা। তারপরে মন্দিরটা ঘুরে চলে এসেছি ন্যাড়াপোড়ার জায়গায়। আর দেখতেই পাচ্ছ এখানে কত মানুষ, এই ভিড়, এত ভিড় ছিল এখানটায় বলার মতো না। এই ভিড় সামলে আমাকে যেতেই হবে ওই স্টেজের সামনে, কারণ এত কষ্ট করে যখন এসছি অবশ্যই স্টেজে প্রোগ্রামগুলো দেখতে, দেখার আনন্দ উপভোগ অবশ্যই করব। আর আমি কোনো কাজ করব সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব না, এটা হতেই পারে না। অবশ্যই তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করব। আর ওই যে আবার বলছি, আমি এখানকার গানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না কপিরাইটের ভয়ে, সে তো সবাই জানো। চলো তাহলে আস্তে আস্তে এবার এগিয়ে যাওয়া যাক ওই স্টেজের দিকে। দেখতেই পাচ্ছ চারিদিকে কত মানুষ। আর হোলির দিন যে রং খেলে সে ভিডিও তো সবাই শেয়ার করবে, আমি না হয় একটু অন্যরকম ভিডিও শেয়ার করলাম। আর তাও ওই দিনও হোলির আগের দিন হলে কী হবে, দেখতেই পারছো প্রতিটা মানুষের গায়ে কতটা রং, সবাই রং খেলেছে, আবির খেলেছে। আর কে কে রং খেলতে ভালোবাসো আবিরের অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কার হোলি কেমন কাটলো সেটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু।
আর আমার ভিডিওতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওই যে দেখতে পাচ্ছ লম্বা, ওইটা ন্যাড়াপোড়া, ওটাকেই ন্যাড়াপোড়ার অনুষ্ঠানে ওইটাকেই পোড়ানো হবে, মানে সেই রাবণ দহন বলা হয়, ওটাকেই করা মানে করা হবে। আর এখানে দেখতে পাচ্ছ দেখো কি সুন্দর সুন্দর ছবি আঁকা হয়েছে। আর আমি একটু জুম করে দেখিয়ে দিলাম পুতুলটাকে যেটা বানানো হয়েছে। তারপরে দেখো চারিদিকের মাঠটা একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি। আর ভিড়টা তো দেখেই বুঝতে পারছো যে কতটা ভিড়, আর কিছু বলার নেই নতুন করে ভিড়ের কথা, কিন্তু তাহলেও ভালো লাগছে। খুব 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 আনন্দ করেছি দিনটাতে। আর এটা সম্পূর্ণটা একটা পার্টে দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, যার জন্য আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এটা ফার্স্ট পার্ট, আর একটা পার্টে দেব। ওখানেই একজন বাউল এসেছিলেন, তার প্রোগ্রামও দেখেছি, এবার সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো দেখতে পারছো এখানে কিন্তু সব এখানে মানে অল্প বয়সী বাচ্চা মানে ছেলে মেয়েরা এখানে ছবিগুলো আঁকছিল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি আঁকছিল এবং ওখানে ওই ছবিগুলো ওরা বিক্রিও করছিল। মানে তুমি যদি বলো সামনেই তোমাকে সাথে তোমার ছবিটা এঁকে তোমাকে দেবে ওরা। আর এই যে আস্তে আস্তে ভিড় সামলে চলে এলাম স্টেজের সামনে। আর এর থেকে বেশি সামনে আমি যেতে পারছি না, এতটাই ভিড়। এখান থেকেই আমাকে প্রোগ্রামটার আনন্দ উপভোগ করতে হবে এবং তোমাদেরও উপভোগ কর মানে দেখাতে হবে। তাহলে চলো আর এইটুকুন টাইম বক বক করছি না, চলো তাহলে প্রোগ্রামটা দেখতে থাকো। ভিডিওটা লাস্ট অবধি দেখার অনুরোধ রইল।
দেখতে দেখতে তো ভিডিও শেষ পর্যায়ে চলে এলাম। কেমন লাগলো তোমাদের অনুষ্ঠানটা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, আবার বলছি প্লিজ আমার এই ক্ষুদ্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আর বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি এই ভিডিওটা এখানেই শেষ করব। আর প্রতিটা প্রোগ্রাম কেমন লাগলো তোমাদের অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর পরবর্তী নেক্সট পার্ট নিয়ে আবার খুব শিগগিরই চলে আসছি তোমাদের সামনে। তাহলে আজকের মতো এখানেই সবাইকে টাটা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর হ্যাঁ, আমাকে ভুলে যেও না কিন্তু, আমার আমাকে মনে রেখো এবং আমার ভিডিওর অপেক্ষায় থেকো। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আবার খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি চলে আসবো। আজকে এই অবধি তাহলে সবাইকে টাটা, বাই বাই।